তোমাদের মনিবরা বিপদের সময় তোমাদেরকে আশ্রয় দিয়েছে। সুতরাং প্রিয় যুবক ভাইয়েরা, কথা পরিষ্কার, ওরা সারা জীবন আলেমদের বিরুদ্ধে কাজ করেছে। কথা কি সত্য না অসত্য? আর চিল্লায় বলে। এই সত্যকে উপলব্ধি করার পরে এখন মূল কথা আসি। আলেম ওলামাদের উত্থানকে তারা ঠেকাতে চেয়েছে, মিটিয়ে দিতে চেয়েছে, কারণ তারা এই দেশে কোরআন আসুক তারা চায় না, এদেশের আলেমরা স্বাধীনভাবে কথা বলুক তারাও এটা চায় না। এই যে আজকে আমি আপনাদের সামনে এখানে বসে বয়ান করছি, গাজীপুর সিটির মহানগরের অসংখ্য মাহফিল তারা আমার ক্যান্সেল করে দিয়েছিল। তাদের বক্তব্য ছিল আব্দুর রহিম আল মাদানী উস্কানিমূলক কথাবার্তা বলেন, এই জন্য তার বক্তব্য চলবে না। আমার প্রশ্ন হচ্ছে, আমার সমস্ত বয়ানগুলো রেকর্ড আছে, আমার কোন বয়ানে কি ধরনের উস্কানি আছে একটু আপনারা বের করে দেন। উস্কানি আমি কাদের বিরুদ্ধে দিয়েছি? যারা আমার আল্লাহকে গালি দিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলেছি, রসুলের বিরুদ্ধে কথা বলেছে তাদের বিরুদ্ধে আমি কথা বলেছি, কোরআনের বিরুদ্ধে যারা আইন করতে গেছে তাদের বিরুদ্ধে কথা বলেছি, মুসলমানদের দেশে রাস্তায় রাস্তায় মূর্তি বানাতে তোমরা গিয়েছিলে, আমরা এই নিষেধ করেছি। এটা যদি অন্যায় হয়ে থাকে, এটার নাম যদি উস্কানি হয়ে থাকে, জীবন থাকবে যতদিন উস্কানি দিয়ে যাব ততদিন। কাকে তোমরা উস্কানিমূলক কথাবার্তা বলছো? কাকে বলছো? আমরা এই রাষ্ট্রের কি ক্ষতি করেছি? এমন কি ক্ষতি করেছি যে আমাদেরকে তোমরা মাহফিল থেকে ধরে নিয়ে গিয়ে হাতের মধ্যে শিকল পরিয়ে গরুর রশি দিয়া টেনে টেনে আদালতের প্রাঙ্গণে তোমরা হাজির করে আমাদেরকে অপমান করেছ, আমাদের কোমরের মধ্যে তোমরা রশি লাগিয়েছো। কি অপরাধ আমরা করেছিলাম? রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা তোমরাই চুরি করেছ। কথা বলে, মেট্রো রেলের টাকা তোমরাই চুরি করেছ, পদ্মা সেতুর টাকা তোমরাই চুরি করেছ। কথা বলেন ঠিক কিনা বলেন? হজের মতো এমন গুরুত্বপূর্ণ ইবাদতের মধ্যে সিন্ডিকেট বসিয়ে তোমরাই হজের খরচ বাড়িয়ে এই দেশের নিরীহ মুসলমানদের জন্য হজ করা কঠিন তোমরাই বানিয়ে দিয়েছ। এই কাজগুলো তো আমরা করি নাই, ঠিক কিনা? তোমরাই করেছ। স্যাটেলাইট উঠিয়ে দিয়েছ তোমাদের বাবার নামে। স্যাটেলাইট উঠাই দিয়া বাংলাদেশের জন্য কি উপকার করেছ একটু হিসাব দাও বাংলার জনগণের কাছে। বিদ্যুৎ তোমরা প্রতিবেশী দেশ থেকে খরিদ করেছো, কয় টাকার বিদ্যুৎ কয় টাকা দিয়ে কিনেছ? তোমাদের অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেল। রাষ্ট্রকে তোমরা দেউলিয়া বানিয়ে ছাড়লা। এত অপরাধ করলে তোমরা, মানুষ মারলে তোমরা, খুন করলে তোমরা, আয়না ঘর বানালে তোমরা, গুম করলে তোমরা, আর অপরাধী হয়ে গেলাম আমরা আলেমরা। মনে রেখো, দিন কিন্তু একটা থাকে না। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, দিন আল্লাহর হাতে, আল্লাহ যখন খুশি পরিবর্তন করে দিতে পারেন। যার প্রমাণ আল্লাহ পাক দান করেছেন, যার নিয়ামত আল্লাহ পাক আমাদের দান করেছেন। আজকে কোথায় ওই স্বৈরাচারের দোসরেরা যারা মাহফিলে এসে বড় বড় বক্তব্য দিত? এই যে আজকে আমার নামটা আপনারা সবার উপরে মোটা করে লিখেছেন, স্বৈরাচারীর আমলে এমন অসংখ্য ঘটনা আমার নিজের সাথে ঘটেছে। আমার নাম মূর্খ এক মন্ত্রী নামের উপরে দিয়েছে। মন্ত্রীর লেসপান্সারেরা দৌড়ে আসছে কমিটির কাছে, তাড়াতাড়ি পোস্টার পরিবর্তন করে, নেতার নাম নিচে কেন? নেতার নাম নিচে কেন? এই ঘটনা ঘটেছে কালিয়াকৈরে, আমি বললাম না বিস্তারিত। নেতার নাম নিচে কেন? পোস্টার কমিটি পরিবর্তন করতে বাধ্য হয়েছে। এরপরে নেতার নাম খুব মোটা করে উপরে দিয়ে আমার নামটা নিচে লিখেছে। এবং খুব ভালো করে খোঁজখবর নিয়ে দেখলাম ওই নেতার চরিত্র একবারে ফুলের মতো পবিত্র, একেবারেই ফুলের মতো পবিত্র। নারীদের প্রতি যার ছিল মারাত্মক লিপ্সা, এমন বেনামাজি, কট্টর আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী নেতার নাম একটা আলেমের নামের উপরে দিয়ে তোমরা খুব মজা নেওয়ার চেষ্টা করেছ। তোমাদের মজার দিন শেষ হয়েছে, তোমাদের বিচার শুরু। আওয়াজ নাই কেন? স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে আজকে। এই লেটের সংবাদ আপনারা ভুলে গেলে তো হবে না। মিষ্টি বিতরণ হওয়া দরকার আগে থেকেই। যে ট্রাইব্যুনাল তারা গঠন করেছে আলেমদেরকে ফাঁসি দেওয়ার জন্য, সেই ট্রাইব্যুনালে স্বৈরাচারী হাসিনার ফাঁসি হবে। কি আপনারা কি খুশি না বেজার? কম না বেশি? যদি ন্যায্য বিচার করা হয়, একবার ফাঁসি দিলে হবে না,
1 লাখ বার
তাকে যদি হাজারো বার ফাঁসি দেওয়া হয়। ওই সমন্বয়ক আব্দুল্লাহ হাসানাত বলেছে, ওই ইয়াং ছেলেটা বলেছে যে সে যে অন্যায় করেছে 100 বার করে ফাঁসি দিলেও এর প্রায়শ্চিত্ত হবে না। আমি আমার ভাষায় বলি, 100 বার নয়, লক্ষ বার ফাঁসি দিলেও প্রায়শ্চিত্ত হবে না।
শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ওরা শাহবাগ চত্বর কায়েম করেছিল আলেমদের ফাঁসির জন্য, ঠিক কিনা বলেন? এবার শাহবাগ নতুন রঙে রঙিন হবে ইনশাল্লাহ। স্বৈরাচারীদের ফাঁসি নিশ্চিত করার জন্য, এমনকি খুনের সাথে গুমের সাথে যত মানুষ জড়িত ছিল, আলেমদের হত্যার সাথে যারা জড়িত ছিল, এদের প্রত্যেককে চিহ্নিত করে বাংলার মাটিতে বিচার কার্যকর করার জন্য সকল বাংলাদেশের সকল শ্রেণীর নাগরিকদেরকে ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। এই হিম্মত, এই সাহস, এই ইমানি শক্তি কি আপনাদের আছে? কার কার আছে? দোহাত দেখতে চায়।
অন্যায়ের বিরুদ্ধে ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। দুনিয়ার মুসলিম এক হও, ত্যাগ করো।
এই সমস্ত কথা বললে অনেকে আমাকে বলে, হুজুর আপনি হাসিনার প্রতি এত খেপা কেন? আমাকে বলে। আচ্ছা, আমার খেপার কারণ আছে না নাই? এই কারণটা কি অমূলক, অযৌক্তিক না যৌক্তিক? আমাকে মামলা দিয়েছে, আমাকে কি মামলা দিয়েছে শুনেন। আমাকে মামলা দিয়েছে, মাহফিল থেকে ধরে নিয়ে গিয়ে মামলা দিছে যে আমি গোপন বৈঠকে ছিলাম, আমার পকেটে তারা 16টা ককটেল পাইছে। মামলা যে পুলিশ আমাকে নিয়ে যাচ্ছে, জিজ্ঞেস করলাম আমার অপরাধটা বলেন। হুজুর কিচ্ছু বলতে পারবে না, সব উপরের নির্দেশ, সব নিয়ে গেল। গেল একটা কোনাবাড়িতে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি তখন মাজলুম অসুস্থ, পত্রিকাতে পেলাম যে সাঈদী সাহেব অসুস্থ, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আচ্ছা, তিনি একজন আলেম এবং মাজলুম, এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? আপনি কি জামাত ইসলাম করেন না না করেন, এনাদার সাবজেক্ট। সাঈদী সাহেব তো শুধু জামাতের ছিলেন না, উনি বাংলাদেশ সহ গোটা মুসলিম বিশ্বের একটা সম্পদ ছিলেন। আমি না জামাতের রাজনৈতিক কোনো নেতাও না, কোনো কর্মীও না, কিন্তু আলেম হিসেবে তাকে শ্রদ্ধা করি, ছোটবেলা থেকে বয়ান শুনি, ভালোবাসি। কারণ তার বয়ান শুনে আমি নিজে দেখেছি অসংখ্য মানুষ চোখের পানি ছেড়ে কেঁদেছে। আমার নিজেরাও ক্যাসেটে বয়ান শুনে কান্না করেছি শিশুকালে। মহব্বত থাকতেই পারে, কোরআনের জন্য মহব্বত, আল্লাহর জন্য মহব্বত, ঠিক কিনা বলেন? এই মহব্বত এবং ভালোবাসার দাবি থেকে শুক্রবার দিন জুমার বয়ানের শেষে মোনাজাত করে দোয়া করলাম তার জন্য যে আল্লাহ, এই মাজলুম, এই আলেমকে তুমি হেফাজত করো, তাকে সুস্থতার নিয়ামত দান করো। দোয়া আমি কেন করলাম? ব্যাস, আমি এখন জামাত শিবিরের নেতা হয়ে গেছি। এরপর আমাকে নেতা টেতা বানাইয়া এক সপ্তাহের মধ্যে মামলা সাজিয়ে আমি গেলাম মানিকগঞ্জে মাহফিল, আমার নামে মামলা দিয়ে দিল, আমি কোনাবাড়িতে গাড়ি পুরাই দিয়েছি। বলেন, আমাদের সাথে যদি একের পর এক এইভাবে টর্চার করে থাকে, একের পর এক আমাদের মতো দায়িত্বশীল আলেম আমাদেরকে দিনের পর দিন ভিক্ষুকের মতো, ফকিরের মতো আদালত প্রাঙ্গণে দাঁড় করে রেখে দিয়েছে। আমাদের সমস্ত ব্যস্ততাকে তারা ধ্বংস করে দিয়েছে, আমাদের সুখ শান্তিকে তারা শেষ করে দিয়েছিল। শুধু কি তাই, জুমার মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দিয়েছে। কেন? এত মুসল্লি এখানে কেন আসে? কি সমস্যা? হুজুর কি দল করে? এত লোক কেন এখানে? পুলিশ যে পাহারা দিল। বোর্ডবাজার কেন্দ্র জামে মসজিদকে মসজিদে আকসার মতো ইসরায়েলি পশু সৈন্যরা যেমন মসজিদে আকসাকে ঘেরাও দিয়ে রাখে, এদের সৈন্য সামন্ত দিয়ে আমার বোর্ডবাজার কেন্দ্র জামে মসজিদ ঘেরাও দিয়ে রাখে। নোটিশ করলে আমি জুমার খুতবা দিতে পারবো না। যে বাসায় ভাড়া থাকতাম সেখানে গিয়ে পুলিশ প্রশাসন বলেছে মাদানী সাহেব যেন বাসায় উঠতে না পারে, যদি উঠে বাড়িওয়ালা আপনিও মামলা খাবেন। আমাকে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে, বাসা থেকে তাড়িয়ে দিয়েছে, গাজীপুর থেকে উচ্ছেদ করার চেষ্টা করেছে, মিথ্যা ফাঁসির, মিথ্যা মার্ডার কেসের আসামি দিয়ে আমাদের কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করেছে। আমার খুব থাকবে না কি তোমার খুব থাকবে?
আমি এই স্বৈরাচারী ফাঁসি চাবো না, তুমি চাবে? আমি তো ফাঁসি চাবো। আমার চোখের সামনে আমি দেখেছি অসংখ্য ছাত্রদের বুককে বুলেট দিয়ে ঝাঁঝরা করেছে এই স্বৈরাচারী হাসিনা, আমি দেখেছি। সুতরাং আমার এই দাবি অযৌক্তিক নয়, এবং এই দাবি শুধু আমার একার নয়, বাংলাদেশের 18 কোটি মাজলুম মুসলমানের। আমার দাবির সাথে একমত আছেন আপনারা? ঐক্যবদ্ধ থাকেন, ভয়ের কোনো কারণ নাই। স্বৈরাচারের আমলেই আমরা কাউকে তুয়াক্কা করে কথা বলি নাই, আর আজকে তো তোয়াক্কা করে কথা বলার কোনো প্রশ্ন আসে না ইনশাআল্লাহ। কথা বলেন না ইনশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে এখনো অনেকে ভয়ের মধ্যে আছে, না জানি আবার শর্ট করে চলে আসে কিনা। আছে আছে না নাই? কিছু মৌলবীদের বক্তব্য শুনলে মনে হয় খুব আতঙ্কে আছে, না জানি আপা আবার চট করে চলে আসে কিনা। আমরা বলি আপা আসেন, আপনার চট করে মাথায় তুলে আপনাকে চট করে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য জাতি প্রস্তুত হয়ে আছে, আসেন। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, ওয়াজ মাহফিলের মধ্যে আমরা বসেছি, এমন ঘটনা অসংখ্যবার হয়েছে। মাহফিল মঞ্চ সেজেছে, একদিন আগে এসে স্টেজ ভেঙে দিয়ে গেছে পুলিশের লোকেরা। সত্য না অসত্য? বক্তা মাহফিলে বয়ান করতেছে, লাথি মেরে মাইক ফেলে দিয়েছে। এই বিয়াদবি এই দেশে আলেমদের সাথে হয় নাই? একটু জোরে বলেন আপনার, হয় নাই? শুধু কি তাই, মাহফিলে বসেছে, বক্তাকে এত বড় লিস্ট ধরাই দিছে, এটা বলা যাবে, এটা বলা যাবে না, এটা করা যাবে, এটা করা যাবে না, স্বাধীনভাবে ওয়াজও করা যাবে না। সর্বশেষ কি করেছে দেখেন, পুলিশের লোকেরা একটা দাড়ি টাড়ি রাখতো, দাড়ি, এই দাড়ি যেন পুলিশের লোকেরা রাখতে না পারে, আইন করে দিল যে দাড়ি রাখতে হলে প্রশাসনের পারমিশন নিয়ে দাড়ি রাখতে হবে। দেখেছেন কোন দিকে রওনা হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমজান মাসে হোলি উৎসব হয়েছে হিন্দুদের, বাধা নাই। গুরু নানকের শিখদের তরবারির মিছিল হয়েছে, বাধা নাই। মুসলমানদের ইফতার অনুষ্ঠান বন্ধ, কোরআন তেলাওয়াত বন্ধ। এই হচ্ছে মুসলমানদের দেশ। এই জায়গায় তারা দাঁড় করিয়েছিল। আল্লাহ পাক এমন জুলুম থেকে, এমন নিষ্পেষণ থেকে, এমন ক্ষুধাদ্রোহিতা থেকে আল্লাহ পাক আপন মেহেরবানিতে এই জাতিকে একটা নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। প্রিয় ভাইরা, সেজদায় পড়ে কান্দেন। জেলখানায় অসংখ্য আলেমরা চোখের পানি ফেলতে ফেলতে জেলখানার ফ্লোর ভাসিয়ে দিয়েছে। আপনি মনে করেছেন এমনি আল্লাহ পাক স্বাধীনতা দিয়েছেন? না, এমনি দেন নাই। অসংখ্য আলেমদেরকে রিমান্ডে নিয়ে যে টর্চার করেছে, জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহির মতো মুরব্বী আলেমকে ফ্যানের সাথে আপনার রশি দিয়া উল্টায় ঝুলাইছে, তাকে রড দিয়ে পিটিয়ে তার পাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে।
96 ক্ষমতায় এসে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহিকে জেলখানায় রেখে ওজুর পানিও দেয় নাই, এই নির্যাতন করেছে। শুধু কি তাই, বাংলার সিংহপুরুষ মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি, যার জানাজা এই পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ জানাজা হয়েছিল, এমন একজন আলেমের সাথে কি আচরণ করেছে, মারতে মারতে পা গুলাকে শেষ করে দিয়েছে। বৃদ্ধ বয়সে গৃহবন্দী করে রেখে দেওয়া হয়েছিল। একসাথে একটা প্রোগ্রাম হয়েছিল ওনার, উনি দিকে লাঠি ভর করে করে হাঁটেন। আমি জিজ্ঞেস করলাম, হুজুর কি হয়েছে? তিনি বললেন, আমার উপর খুব নির্যাতন করা হয়েছে, আমার হাঁটতেও কষ্ট হয়। আমরা মনে করি সব ভুলে গেছে এগুলো, এগুলো আমরা কিছুই ভুলে যাই নাই, কিচ্ছু ভুলে যায় নাই। এইরকম বাঘা বাঘা বাসা বাসা আলেমদেরকে আপনারা নির্যাতন করেছেন, কষ্ট দিয়েছেন। পুরা তালিকা করে করে 116 জন আলেমের নাম তালিকা করেছে, দুদকে জমা দিয়েছে। কেন? যে আলেমদের সম্পদের হিসাব দেখতে হবে। আরে বেটা, আলেমদের বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, কি বলেন আপনার আছে? বেগমপাড়া আছে। তাহলে আলেমদেরকে ব্ল্যাকলিস্ট তোমরা কেন করলে? কেন মানুষের সামনে খাটো করলে? যে বিচারপতি, সাবেক বিচারপতি কালা মানিকের নেতৃত্বটা হয়েছিল, তার পরিণাম কি হয়েছে নিশ্চয় আপনারা নিজ চোখে দেখেছেন। এতিমের মতো, ভিক্ষুকের মতো, ফকিরের মতো বর্ডার দিয়া পালায় যেতে চেয়েছিলে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় মারাত্মক ধরা। তুমি চাইলেই পালিয়ে যেতে পারবে না, তুমি চাইলেই পালিয়ে যেতে পারবে না। বিচারপতি কালামানিকের আন্ডা গালিয়ে দিয়েছে দেশের লোকেরা। কথা বলে না কেন? বিচারকের চেয়ারে বসে নিজেকে সর্বময় ক্ষমতার অধিকারী মনে করো না। আহকামুল হাকিমিন একজন আছেন, তিনি কে? একজন আছেন, তিনি কে? আমার প্রিয় বন্ধুগণ, সবেমাত্র কয়েকটা এক্সাম্পল দিয়েছি আপনাদের সামনে। এরকম বললে রাত কেড়ে যাবে, দিন কেড়ে যাবে। তাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের কথা শুনতে শুনতে আপনাদের, আমরা ওই সমস্ত কুকর্মের পথে বাধা ছিলাম মারাত্মকভাবে। আমাদেরকে শত্রু তারা কেন মনে করতো? সব আলেমদের শত্রু মনে করতো না, কারণ এদেশে এমন আলেমও আছে তাদেরকে দৈনিক তিনবার বেহেশতে ঢুকাইতো আর বের করতো। কথা বলে না। আচ্ছা, জান্নাতে উনি যাবেন, উনি একটা জান্নাতি নারী, এরকম সার্টিফিকেট দেওয়ার মতো মৌলবি নাই বাংলাদেশে? একটু চিল্লায় বলেন। উনি কওমি জননী, এ কথার খেতাব দিয়ে একেবারে সরাসরি খতিব হয়ে গেল বাইতুল মুকাররমের। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এগুলো হয় নাই দেশে? হয়েছে। সব আলেম তাদের শত্রু ছিল না। যে সমস্ত আলেমরা তাদের জুলমের শত্রু ছিল, তাদের শত্রু তারা ছিল, তাদেরকেই তারা দমন করতে চেষ্টা করেছে। যার মতো মামুনুল হকের মতো ব্যক্তিকে নিজের স্ত্রী দিয়ে তার বিরুদ্ধে ধর্ষণের মামলা করিয়েছে, মান সম্মান নষ্ট করে দেওয়ার জন্য। রফিকুল ইসলাম মাদানী ছোট্ট একটা ছেলে, তরুণ আলোচক, সাহসী আলোচক, ঠিক কিনা বলেন? তার কিছু কথা আপনার কাছে, আমার কাছেও কিছু কিছু অতিরঞ্জন মনে হয়, কিন্তু মেজরিটি কথা, বেশিরভাগ কথা আমার কাছে হক মনে হয়, ঠিক কিনা বলেন?
অনেকেই বলে ছোট মুখে বড় কথা। আরে বেটা, ওকে তো আল্লাহ বানাইছে ছোট করে, কিন্তু ইমান তো তোমার সাথে অনেক বড়। ওর দেহ ছোট হলে কি হবে, তুমি ছোট ছোট বলে যাকে তুচ্ছ করো, নিজের একটু আয়নায় দেখো। ও বাতিলের বিরুদ্ধে যা বলতে পেরেছে সারা এই মাত্র 5 বছরে, তুমি 50 বছরও তা বলতে সাহস পাও না। সুতরাং এমন ব্যক্তির সমালোচনা অন্ততপক্ষে তোমার মতো লোকের মুখে মানে না। চিল্লা বলো, ঠিক কিনা বলে? এই লোকটাকে ধরে নিয়ে করলা কি তোমরা? রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলছে, জামা কাপড় খুলে প্যান্ট শার্ট পরাইছে, প্যান্ট শার্ট পরিয়ে হাতের মধ্যে সিগারেট দিয়ে ছবি তুলছে, মানুষের সামনে প্রচার করবে এটা খারাপ মানুষ। অমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যারা এই চক্রান্ত করেছে আল্লাহ পাক এদেরকে জুতা পিটা করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু যাকে অপমান করা হয়েছে, মানুষের সামনে লাঞ্ছিত করার চেষ্টা করা হয়েছে, আজকে সেই রফিকুল ইসলাম মাদানী কোথাও মাহফিলে যাচ্ছে, উপচে পড়া মানুষের ভিড়, বয়ান শুরু কর না আসুক, এক নগর পিচ্চি হুজুরটাকে দেখে আসে। সুবহানাল্লাহ বলবেন না? এগুলোকে টাকা পয়সা দিয়ে হয় না, হিংসা করে হয় না, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। আমার প্রিয় ভাইরা, এবার মূল কথায় ফিরে আসি। এইভাবে তারা দেশ থেকে ইসলাম মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। শিক্ষা সিলেবাসের মধ্যে কুফরি সিলেবাস ঢুকিয়ে দিয়েছিল, বেহায়াপনা, অশ্লীলতা, নির্লজ্জতা সব ঢুকিয়ে দিয়েছিল। এগুলার পথে আমি বাধা হয়ে দাঁড়িয়েছিলাম। আমার মতো অসংখ্য আলেমরা বয়ানের মঞ্চে বসে এই সমস্ত বিষয় নিয়ে তারা বাধা দিতেন। এটাই ছিল আমাদের জেলখানার মূল যাওয়ার মূল কারণ। কিন্তু আপনারা এবার বলেন, এই সমস্ত মাদ্রাসাকে তারা জঙ্গিবাদের আখড়া বলতো, জঙ্গি তৈরির কারখানা বলতো, বলতো না? একটু জোরে বলেন, বলে নাই? কিন্তু মাদ্রাসা থেকে জীবনে কোনোদিন মারণাস্ত্র পাওয়া গেছে, পিস্তল পাওয়া গেছে? আর যে সমস্ত সোনার ছেলেদেরকে তারা নিয়ে গর্ব করত, ওই সমস্ত সোনার ছেলেদের হল থেকে তাদের পতনের পরে এত সুন্দর সুন্দর তাহাজ্জুদ গুজারিদের অস্ত্র পাওয়া গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এক একটা হল থেকে কি পরিমাণ রামদা, পিস্তল, এরপরে চাইনিজ স্টিক, কত কিছু পাওয়া গেল। এগুলা দিয়া দিয়া তারা টর্চার সেল তৈরি করে মানুষের উপর নির্যাতন নিষ্পেষণ চালিয়েছিল। আমি আমার ভাইদেরকে বলছি, ভাইরা আমার, আল্লাহ পাক স্বাধীনতা দান করেছেন, স্বাধীনভাবে বাংলাদেশের ইসলামের প্রচার হবে ইনশা আল্লাহ। নিজের সন্তানদেরকেও আমরা কাপুরুষ বেঈমান বানাতে চাই না, আমরা একজন সাচ্চা ইমানদার তৈরি করতে চাই ইনশাআল্লাহ বলেন। সন্তান যদি কোরআনে কারিমের ধারক হয়, বাহক হয়, সম্মান আপনি পাবেন দুনিয়াতে, সম্মান পাবেন আখেরাতে। কি সম্মান হবেন শোনেন, এই দুনিয়াতে দেখবেন ছোট্ট ছেলে হাফেজ হয়েছে, মানুষ তার নাম ধরা বাদ দিয়া তাকে হাফেজ সাহেব বলতে শুরু করে দেয়। বলে না? যদি বলুন বলে না?
ছোট্ট ছেলেকে কি বলে? হাফেজ সাহেব বলে। দেখেন, নাম বলা বাদ দিয়ে দিয়েছে, হাফেজ সাহেব হয়ে গেছে। সুবহানাল্লাহ, কি সম্মান! আমি আলহামদুলিল্লাহ অনেক ছোটবেলায় হাফেজ হয়েছে, 11 বছর বয়সে। তো বিভিন্ন মসজিদে গেলে হাফেজ সাহেব বলে বলে লোকেরা টেনে সামনের কাতারে দাঁড় করাই দিত, হাফেজ সাহেব আছে। এই একটা সম্মান একমাত্র কোরআনের কারণে আল্লাহ পাক দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন হচ্ছে সম্মানের প্রতীক। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও নবীজি, আপনি বলেন তারা যেন দুইটা জিনিস নিয়ে খুশি হয়ে যায়। একটা জিনিসের নাম হচ্ছে কোরআন, একটা জিনিসের নাম ইসলাম। কোরআন নিয়ে মানুষ যেন খুশি হয়ে যায়। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই পৃথিবীতে তারা বৈশ্বিক যে সমস্ত সম্পদকে তারা জমা করে, সকল সম্পদের চাইতে কোরআন হচ্ছে শ্রেষ্ঠ সম্পদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনু গিনান লা ফাকরা বা'দা। কোরআন এমন একটা ধন, এমন এক ধনাঢ্য সম্পদ, এই কোরআন যার সিনার মধ্যে হাসিল হয়ে যায়, লা ফাকরা বাদাহু, ওই ব্যক্তির জীবনে আর কোনো দারিদ্রতাই থাকে না। যার কোরআন আছে সে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। আল্লাহু আকবার বলেন। দুনিয়াতে কোরআনওয়ালার সম্মান আছে। আল্লাহর হাবিবের একজন বিখ্যাত সাহাবী, তার নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইন্নাহু কানা কাতিবাল ওহী, তিনি ওহী লেখক সাহাবী ছিলেন, তিনি ওহী লিখে রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উবাই ইবনে কাবকে ডেকে বলছেন, ও উবাই, আমারনি আজ্জা ওয়া জাল্লা আন আকরা আলাইকা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। ও উবাই, আল্লাহ আমাকে নির্দেশ প্রদান করেছেন আমি যেন তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাই। উবাই ইবনে কাব বড় অবাক হয়ে গেলেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ সাম্মানি, আল্লাহ যে আমাকে আপনাকে নির্দেশ দিয়েছে কোরআন শোনাবার জন্য, আওয়াজ সাম্মানি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি তার কুদরতি জবানে আমার নামটা উচ্চারণ করেছে নাকি? তিনি বলেন, বালা, হ্যাঁ নিশ্চয়ই আল্লাহ তোমার নাম ধরে তোমাকে কোরআন শোনাতে বলেছে। আল্লাহু আকবার বলেন। এই সম্মান উবাই ইবনে কাব কেন পেয়েছিলেন জানেন? ইন্নাহু কানা মুআল্লিমাল কোরআন। উবাই ইবনে কাব কোরআনে কারীমের শিক্ষক ছিলেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খতমে তারাবির নামাজের ইমামতি করতেন। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইরা, কোরআনে কারীমের বিরাট সম্মান আছে। সুতরাং আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের এই ফসল, এই স্বাধীনতা অর্জনের পরে আগামীর বাংলাদেশ যদি কোরআনে কারিমের বাংলাদেশ বানাতে হয়, এটা চিৎকার চেঁচামেচি করে হবে না, নিজের ঘর থেকে কোরআনের এক একটা করে সৈনিক তৈরি করতে হবে, ঠিক কিনা? ওরা মিশন নিয়েছিল আমাদের ঘর থেকে এক একটা নাস্তিক বানাবে, যার দরুন তারা ডারউইন মতবাদ ঢুকিয়ে দিয়েছিল বইয়ে, যাতে করে বাচ্চারা জানে তাদের পূর্বপুরুষ আদম ছিল না, পূর্বপুরুষ ছিল বানরের বংশধর। নাউজুবিল্লাহ পড়ে বানরের বংশধর। এই ধরনের চিন্তা চেতনা নিয়ে যেন তারা বড় হয়, ওরা চেয়েছিল সেটা, কিন্তু আমরা করব তার উল্টাটা। আমরা প্রমাণ করে দেব আমাদের সন্তানেরা বানরের বংশধর নয়, আমাদের সন্তানরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, ঠিক কিনা বলেন? আমরা আমাদের সন্তানদেরকে, আগামী প্রজন্মকে যদি কোরআনের কারীমের তালিম দিতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমাদের এক একটা ঘর থেকে কোরআনে কারীমের এক একটা পাহলোয়ান তৈরি হবে, এক একটা সৈনিক তৈরি হবে, এক একটা খুঁটি তৈরি হবে, যে খুঁটির উপর দ্বীন ও ইসলাম এই বাংলার জমিনে কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কি আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়িয়ে জগৎ বিখ্যাত হাফেজ কোরআন, আলেমে দ্বীন, দাঈ ইলাল্লাহ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বলিষ্ঠ কণ্ঠের অধিকারী ব্যক্তি তৈরি করতে পারবো না ইনশাআল্লাহ? চেষ্টা। 14 নম্বর পারার একেবারে প্রথম পৃষ্ঠা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি জিকির অবতীর্ণ করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির হচ্ছে কোরআন মাজিদের নাম। কোরআনের বিভিন্ন নাম আছে। কোরআন নাম কোরআন, কোরআনের নাম আরেক নাম হচ্ছে ফুরকান, কোরআনের আরেক নাম হচ্ছে তানজিল, কোরআনের আরেকটা নাম হচ্ছে হুদা। এগুলা হচ্ছে কোরআনের বিভিন্ন নাম। এর মধ্যে একটা নাম হচ্ছে যিকির। ইন্না নাহনু নাযালনা যিকরা, আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এর সংরক্ষণের দায়িত্ব আমি নিজে গ্রহণ করেছি। আসমান থেকে নাজিল করা আল্লাহ পাকের বড় চারখানা কিতাব তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন মাজিদ আর সহিফা সমূহ। এর মধ্যে শুধুমাত্র কোরআনের ক্ষেত্রেই এমন কথা বলা হয়েছে যে আমি কোরআন নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্বভার আমি নিজ হাতে গ্রহণ করেছি। যার দরুন তাওরাত পরিবর্তিত হয়েছে, ইনজিল পরিবর্তিত হয়ে গেছে, জাবুর পরিবর্তিত হয়েছে, যুগে যুগে যাদের উপরে কিতাব এসছে, সেই নবীদের যখন ইন্তেকাল হয়েছে, যারা এই কিতাবের পাঠক ছিলেন, অর্থাৎ ধর্মগুরু যারা ছিলেন, ধর্মযাজক যারা ছিলেন, পুরোহিত যারা ছিলেন, কোরআনের ভাষা যাদেরকে বলা হয় রুহবান, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের চরিত্রের ব্যাপারে বলেছেন যে এরা দুনিয়ার লোভ এবং লালসায় আমার নাজিলকৃত কিতাবের মূল প্রতিপাদ্য বিষয়গুলোকে সরিয়ে দিয়ে নিজেদের জন্য মান্য করতে, পালন করতে সহজ হয়, পাবলিকলি প্রচার করলে ফায়দা বেশি পাওয়া যায়, এই ধরনের বিষয়গুলোকে তারা জাতির সামনে উপস্থাপন করত। আর তারা তাদের প্রজন্মের তৎকালীন যুগে ধর্মগুরুদেরকে অন্ধভাবে এমনভাবে বিশ্বাস করত যে কিতাবে কি আছে, আল্লাহ কি বলেছেন, ওটা আমাদের দেখার কোনো দরকার নেই, আমাদের দরকার হচ্ছে আমাদের ধর্মগুরু কি বলেন। এই অন্ধবিশ্বাসে প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হয়েছে। কোরআন তাদের সম্পর্কে বলেছে, সূরা তাওবার মধ্যে আল্লাহ পাকের স্পষ্ট বার্তা, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা তাদের ধর্মযাজকদেরকে আমি আল্লাহর পরিবর্তে রব বানিয়ে বসেছিল। এ কথার অর্থ কি? এ কথার অর্থ এটা না যে বিশ্বাস করতো ধর্মগুরুরা আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা বিশ্বাস করতো না। আল্লাহ পাক এখানে বুঝিয়েছেন যে আমি কি বলেছি, আমার রসুল কে বলেছে, এটাকে প্রাধান্য না দিয়ে তারা প্রাধান্য দিয়ে তাদের ধর্মগুরুরা কি বলেছে। ধর্মগুরুরা লোভ এবং লালসার কারণে তারা আল্লাহর নাজিলকৃত বিধানকে তারা পরিবর্তন করে দিয়ে দিয়েছিল। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামিনাল্লাযীনা হাদু ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদিহি। ইহুদিদের মধ্যে কিছু লোক এমন ছিল, ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদিহি, কালিমাকে, শব্দকে তারা আপন জায়গা থেকে তারা দূরে সরিয়ে দিয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। এভাবে ধর্মের বিকৃতি তারা সাধন করেছিল। কিন্তু কোরআনের ক্ষেত্রে এটা আমি হতে দেব না। কোরআন নাজিল আমি করেছি, সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি। এই যে আজকে জামুনা হুফাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করে নেন। আমিন কি জোরে বলতে কষ্ট হবে? মহব্বতের সাথে বলুন আমিন। আমিন শব্দ অর্থ হচ্ছে ইস্তাজিব, হে আল্লাহ তুমি এটাকে কবুল করো। এই এলাকার জন্য এই প্রতিষ্ঠানকে কবুলিয়াতের দোয়া এই জন্য করছি, যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, এই কোরআন সংরক্ষণ করবেন আল্লাহ নিজ হাতে। কোরআন সংরক্ষণ করার জন্য আল্লাহ কাগজকে দায়িত্ব দেন নাই, কলমকে দায়িত্ব দেননি, পাথরকেও দায়িত্ব দেননি। কোরআন সংরক্ষণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর অজস্র বান্দাদের সিনাকে মঞ্জুর করেছেন, মাকবুল করেছেন আল্লাহর কোরআনের ঘর হিসেবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কোরআনের ঘর যে সিনা হয়ে যায়, ওই সিনার মধ্যে শয়তান বসবাস করতে পারে না। কিন্তু যার সিনার মধ্যে কোরআনের কোনো অংশ থাকে না, ওই সিনাটা শয়তানের বাসভূমি হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল খারিব। যে সিনার মধ্যে কোরআনের কোনো অংশ নাই, ওই সিনার দৃষ্টান্ত হচ্ছে বিরান ভূমির মতো, অনাবাদ জমির মতো, যেখানে মানুষের বসবাস থাকে না, খালি ঘর বিরান বাড়িতে, সেখানে যেমন জিন শয়তান বসবাস করে, যার সিনার মধ্যে কোরআন থাকে না, ওই সিনার মধ্যে আল্লাহর কোরআনের নূর না থাকার কারণে শয়তান ওই সিনাকে বাসভূমি বানিয়ে নেয়।